রহিম কাছে কিংবা দূরে স্বদেশে অথবা প্রবাসে বসে আমাদের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি এবং শুভকামনা দর্শক আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের দোয়া এবং মহান আলামিনের অশেষ আমরাও ভালো আছি সুস্থ আছি তো দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইউরোপের সেন্জের মুখ দেশ স্লোভেনিয়া নিয়ে হ্যাঁ দর্শক আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও সাথেই থাকুন দর্শক শুরুতে চলুন না জেনে আসি কেমন দেশেই স্লোভেনিয়া মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম দ্য রিপাবলিক অব স্লোভেনিয়া এর রয়েছে ইতালি উত্তরে অস্ট্রিয়া উত্তর পূর্বে হাঙ্গেরি দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ মোটায়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ উনিশশো সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোন রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপ মহাদেশীয় লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর দুই হাজার দুই সালে মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ যা মোট শতকরা দুই দশমিক চার ভাগ হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে স্লোভেনিয়া এবার আমরা যদি জানার চেষ্টা করব সেটা হচ্ছে স্লোভেনিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে চলে জেনে আসি আরো একটি প্রতিবেদন ইউরোপের সেন্ট ভক্ত দেশ যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পারমানেন্ট রেসিডেন্ট কার্ড স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন ফ্যাক্টরি অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি দর্শক আমরা জেনে আসলাম কী কী কাজ রয়েছে স্লোভেনিয়া এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়ায় গেলে আপনাদের জন্য সুযোগ সুবিধা কী থাকবে চলো জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি কোন কোন কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স এছাড়াও পাওয়া যাবে সোভিনিয়ার সময় আইন অনুযায়ী সুযোগ সুবিধা হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভিনিয়া যেতে আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে আঠারো থেকে পঁতাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশী নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায় তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী স্লোভিনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট এনআইডি জন্ম নিবন্ধন শিক্ষাগত যোগ্যতা সনদ কাজের অভিজ্ঞতা সনদ সিভি অথবা বায়োডাটা ইংরেজির পাশাপাশি যদি স্লোভান ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে হ্যাঁ দর্শক আমরা এবার যেটি জানবো সেটি হচ্ছে যে ছবি যেতে খরচ কি পড়বে হ্যাঁ দর্শক এ বিষয়ে জানতে আপনারা নিচ্ছেন দেয়া নাম্বার ফোন দিবেন এই কারণে যে এক এক সময় একটা রেট থাকে যে কারণে ইউরোর দাম ওঠা নেওয়ার কারণে আমরা এক এক সময় একটা রেট শুনে এই কারণে ভিডিওতে বলছেন আপনারা ফোন দিয়ে জেনে নেবেন ঠিক তখন আপনার স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসা যেতে কত টাকা খরচ হতে পারে তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন স্লোভেনিয়া একটি আকর্ষণীয় দেশ বিশেষ করে ইউরোপের এই দেশে আপনার বেতনতা বেশ ভালো এবং এখানে কিন্তু হাঙ্গেরি রোমানিয়া কিংবা লিথুনিয়ার মতো একটা হুলস্থুল লেগে নাই সুতরাং আপনারা স্লোভেনিয়া গিয়ে নিশ্চিন্তে নিরাপদে কাজ করতে পারবেন কারণ আমরা অলরেডি ব্ল্যাক লিস্টেড হয়ে গেছি রোমানিয়ায় ব্ল্যাক লিস্টেড হয়ে গেছি লিথুনিয়ায় ব্ল্যাক লিস্টেড এখন ক্রোয়েশিয়ায় স্লোভেনিয়া অন্তত এখনও দরজা খোলা রেখেছে সুতরাং এখনই সময় স্লোভেনিয়া আবেদন করার এবং স্লোভেনিয়া যাওয়ার তো দর্শক আজ আর কথা নয় সবাইকে শুভকামনা জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকবেন নিরাপদে থাকবেন এবং সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ